কখনো কখনো আমাদের ঘরে কিন্তু এরকম অবস্থা হয় যে মন পছন্দ মতো কোনো সবজি রান্না করার জন্য খুঁজে পাওয়া যায় না, অথবা একঘেয়েমি আলু খেতে সবসময় ভালো লাগে না। তো আজকে শুধুমাত্র আলু দিয়ে এই নিরামিষভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একটু অন্যরকমভাবে রান্না করেছি এই আলুর রেসিপিটি। গরম গরম ভাত অথবা রুটি, বিশেষ করে লুচির সাথে তো এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলুর এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিন্তু একেবারে 100% সেদ্ধ হয়ে যায়নি, মোটামুটি 60 থেকে 70% পর্যন্তই সেদ্ধ হয়েছে। এইবার এই আলুগুলোকে কেটে নেব। তো আপনারা ছোট অথবা বড় যে সাইজের করে কেটে নিতে চান সে সাইজের করে কেটে নিতে পারেন। আমি এখানে একটু মিডিয়াম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইবার এই আলুগুলোকে সাইড করে নিলাম। এরপর লাগছে টমেটো। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি 8 থেকে 10 কোয়া কাজু বাদাম আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার এই সব উপকরণ মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। আর মশলার ভেতরে এখানে লাগছে হাফ টিস্পুন নিয়েছি গোটা জিরে, হাফ টিস্পুন নিয়েছি গোটা ধনে, আর কোয়ার্টার টিস্পুন নিয়েছি মৌরি, 4 থেকে 5টা লবঙ্গ নিয়ে নিয়েছি, 3টে এলাচ নিয়ে নিয়েছি, একটু দারচিনি আর 1 টেবিল চামচ ভরে নিয়ে নিয়েছি পোস্ত, 4টে শুকনো লঙ্কা। এই সব মশলাগুলোকে আমি একটু শুকনো খোলায় টেলে নেব। তো চুলোয় একটা প্যান আমি বসিয়ে দিয়েছিলাম। এইবার এই প্যানের ভেতরে মশলাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এই সব মশলাগুলোকে একটু শুকনো কলায় ভেজে নেব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন এই মশলাটাকে নামিয়ে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট লাগবে এভাবে মশলাটাকে ফ্রাই করে নিতে। তো বন্ধুরা, মশলাগুলো আমি এখানে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এই মশলার একটা পাউডার তৈরি করে নেব। এরপর চুলোয় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। সর্ষের তেলে আজকে আমি এই রান্নাটা করছি। তো বন্ধুরা, তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেবো ফোড়নের জন্য হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। নিরামিষ রান্নায় হিঙের ফ্লেভারটা খুব ভালো আসে, তাই আমি এখানে 1 চিমটি হিং দিয়ে দিলাম। এইবার সব উপকরণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার এবং হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গরম তেলে এই দুটো উপকরণ দিলে এর কালারটা যেমন সুন্দর আসে, ঠিক তেমনই মশলা দুটো কিন্তু খুব তাড়াতাড়ি পুড়েও যায়। তাই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে নিয়েছিলাম। এরপর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দেওয়ার পর বেশ কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। টমেটো পেস্টটা যখন এভাবে একটু কম হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলার সাথে টমেটো পেস্টটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি ভেজে ব্যবহার করিনি, সরাসরি এই মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। মশলার সাথে সরাসরি কষিয়ে নেব। তবে আপনারা যদি চান তাহলে আলুগুলো ভেজে নিতে পারেন, আর যদি কাঁচা আলু ব্যবহার করেন সেক্ষেত্রে তো ভেজেই আলুগুলো ব্যবহার করবেন। এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। এইবার মশলা এবং লবণের সাথে আলুগুলোকে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুর উপরে এভাবে তেল ছেড়ে আসছে। তো দেখুন, এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেলটা ছাড়তে কিন্তু শুরু হয়েছে আর আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আলু এবং মশলার সাথে ঝোলটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। বন্ধুরা, ঝোলের সাথে আলু মশলা সব কিছু ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে চিনিটা দিলে এর টেস্টটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। এরপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। প্রায় 8 মিনিট পর দেখুন গ্রেভিটা কিন্তু আমাদের বেশ গাঢ় গাঢ় হয়ে এসেছে। আজকে এই রেসিপিটা আমি একটু গাঢ় গাঢ় করেই তৈরি করব, খুব বেশি পাতলা ঝোল করব না, যেহেতু শুধু আলুর রেসিপি তো পাতলা হলে খুব বেশি একটা ভালো লাগবে না। তো বন্ধুরা, সবার শেষে এর ভেতরে রান্নাটা ফিনিশ করব আমি একটু কাসুরি মেথি দিয়ে। কাসুরি মেথিটাকে হাত দিয়ে একটু ঘষে তারপর দিয়ে দিচ্ছি, এর ফ্লেভারটা এভাবে খুব ভালো আসে। একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচের মতো ঘি। ঘিটা এই রান্নায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘিয়ের ফলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। তো বন্ধুরা, সব কিছুকে একবার ফাইনালে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমাদের রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এরপর একটা বাউল নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি এই রেসিপিটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম লুচি, রুটি অথবা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা বাড়িতে যখন কোনো তরি তরকারি না থাকে তখনও কিন্তু ঝটপট আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথেও কিন্তু রেসিপিটা দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। এই গরমে তেল মশলাযুক্ত খাবার মাঝে মধ্যে দু একদিন ঠিক আছে, তবে বেশিরভাগ দিন চেষ্টা করবেন নর্মাল খাবার খাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।